Patuakhali র মহিপুরে হঠাৎ বিকট শব্দে একটি সেতু ভেঙে খালের মধ্যে পড়ে গেছে। মঙ্গলবার সকালে লতাচাপলি ইউনিয়নের আজিমপুর তাহেরপুর গ্রামের লক্ষ্মী খালের ওপর নির্মিত সেতুটি ভেঙে পড়ে। ঘটনায় কেউ হতাহত না হলেও সেতু বিচ্ছিন্ন হয়ে পড়ায় চরম দুর্ভোগে পড়েছেন অন্তত পনেরো গ্রামের প্রায় পনেরো হাজার মানুষ। ভোগান্তিতে পড়েছেন কুয়াকাটাগামী পর্যটকরাও। জানা গেছে, এলজিইডি দুই হাজার চার সালে সেতুটি নির্মাণ করে। তারপর গত প্রায় পাঁচ বছর ধরে এটি ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। স্থানীয়রা বারবার সংস্কারের দাবি জানালেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তা আমলে নেয়নি।
ভোর পাঁচটার দিক দিয়ে খুব বড় শব্দ আলাপ পাই আমরা উঠছি, উঠে দিয়ে ব্রিজ পড়ে গেছে, কোনো মানুষজনের ক্ষয়ক্ষতি হয় নাই। সমস্যা তো এরপরে কলেজ, কুয়াকাটা খানাবাদ কলেজ, ওপার হাই স্কুল, পর্যটকের যাতায়াত আছে। এরপর এমনি সাধারণ মানুষের শত শত মানুষ চলাফেরা এখান থেকে, এ তো অনেক মানুষের ইয়ে হয়ে গেছে, ভোগান্তি হয়ে গেছে।
আমরা আগে এই জায়গাতে সরাসরি আইতাম, এখন আমাকে বাসা ওপার, এখন আমাকে অনেক দূর থেকে ঘুরে তারপর ওপার যাইতে হয়। এখন অনেক কষ্ট হয় এই জায়গাতে যাইতে, যাইতেও পারি না, ঘুরে যাইতে হয়।
এখন সেতুটি সম্পূর্ণ ভেঙে পড়ায় এলাকাবাসীর যোগাযোগ ব্যবস্থা এক প্রকার বন্ধ হয়ে গেছে। জরুরি প্রয়োজনে মানুষকে বিকল্প ও কষ্টসাধ্য পথ ব্যবহার করতে হচ্ছে। স্থানীয় বাসিন্দারা দ্রুত সেতুটি পুনর্নির্মাণের জোর দাবি জানিয়েছেন। Patuakhali র কলাপাড়া থেকে মোহাম্মদ ইমরানের তথ্য ও ভিডিও নিয়ে report Rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।